Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমরা চলে এসেছি নাটোরের ফেমাস রেস্টুরেন্ট Quince রেস্টুরেন্টে। গাইস, এই রেস্টুরেন্টটা অনেক ফেমাস হওয়ার কারণে আপনারা যদি কোনো রিক্সাওয়ালাকে বলেন যে আপনি কুইন্সে যাবেন, তাহলে কিন্তু সে আপনাকে সেই জায়গাতে পৌঁছে দেবে যেখানে কুইন্স রেস্টুরেন্টটা আছে। গাইস, কুইন্স রেস্টুরেন্টটা কিন্তু আসলে দোতলায়, আর এর তিনতলাতেও সুন্দর করে ডেকোরেশন করছে নতুন। গাইস, এখানে খাবার অনেক বেশি রিজনেবল প্রাইসে। গাইজ, এই রেস্টুরেন্টে কিন্তু অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করা আছে। গাইজ, আমি কিন্তু এখানকার ভিডিওগুলো একটু অসুবিধা হয়েছে করতে, কারণ এখানে অনেক মানুষ ছিল আর সবার নিজ নিজ প্রাইভেসি থাকে, অন্য কারোর প্রাইভেসি নষ্ট করা একদমই ঠিক না। এজন্য যেখানে যেখানে কেউ ছিল না সেই সব জায়গার ভিডিওটা আমি করেছি। গাইজ, এই যে এরিয়াটা দেখছেন, এখানে আসলে নিচে বসে খাওয়া যাবে। আসলে এই জায়গাটা দুবাইয়ের মতো ফিল করাবে, কারণ আপনার দুবাই কিন্তু সব শেখরা এক জায়গা বসে ডিনার করে। গাইজ, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট, কিন্তু এই জায়গাটা দেখে মনে হচ্ছে না যে এটা অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট। গাইজ, রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই, অনেক বড়। গাইজ, আমরা যখন গিয়েছিলাম তখন কাস্টমার অত বেশি ছিল না, শুরুর দিকে একটু বেশি ছিল, বাট যখন আমরা খাবার অর্ডার দিয়ে কমপ্লিট করলাম তখন অলরেডি কাস্টমার অনেক চলে গেছে। আর আমাদের যেতেও একটু দেরি হয়ে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে দশটা বেজে গেছিলো, আর দশটার সময় রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যায়। গাইজ, এদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা নাটোরের ভিতরে অর্ডার দিতে পারবেন হোম ডেলিভারি নেওয়ার জন্য। গাইজ, আমি আপনাদেরকে রেস্টুরেন্টটা বেশ ভালোই ঘুরে দেখালাম যে রেস্টুরেন্টে আপনার কি কি আছে। গাইজ, আমরা নিচে এখানে কিন্তু বসেছিলাম না, কারণ এখানে অলরেডি অনেক লোক ছিল, এজন্য আমরা অন্য একটা টেবিলে গিয়ে বসেছিলাম। গাইজ, এখানকার বেসিনগুলো অনেক সুন্দর, আর এখানে কিন্তু হাত শুকানোর জন্য কিন্তু আলাদা একটা জিনিস আছে, সেটা হলো এটা। এটা নিচে হাত দিলে হাত আপনা আপনি শুকে যাবে। গাইজ, আমি এখানে আপনাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আপনারা মেনু কার্ডটা যদি দেখতে চান তাহলে ভিডিওটা পজ করে আপনার মেনু কার্ডটা দেখতে পারেন, যেখানে কি কি আইটেম আছে। আমরা খুব কম আইটেম অর্ডার করেছিলাম। গাইজ, এখানে আসলে অনেক ধরনের জিনিস আছে, আর বিভিন্ন জিনিসের বিভিন্ন ধরনের আলাদা আলাদা প্রাইস আছে। গাইজ, আমরা যে যে আইটেমগুলো অর্ডার করেছিলাম সেগুলোর কোয়ালিটি, কোয়ান্টিটি এবং টেস্ট ওয়াইজ অনেক ভালো খেতে। গাইজ, এখানে বিভিন্ন ধরনের ফুড আছে এবং কিছু ইউনিক ইউনিক ফুডও রয়েছে। গাইজ, এদের আইটেমের কোনো অভাব নেই। আপনারা যদি আমার ভিডিও এর আগে দেখে থাকেন তাহলে আমি কিন্তু মেহেরপুরের শর্মা ফুড প্লাজা নামক একটা রেস্টুরেন্টের ভিডিও পোস্ট করেছিলাম। গাইজ, ওই ভিডিওটাতে কিন্তু ওই রেস্টুরেন্টে অনেক মেনু ছিল, তো এরও কিন্তু অনেক মেনু, আপনারা নিজেরাও কনফিউশন হয়ে যাবেন যে আপনারা কোন আইটেমটা নেবেন। গাইজ, আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, একটা বার্গার অর্ডার করেছিলাম, আর ফ্রাইড রাইসের ভিতরে প্ল্যাটার অর্ডার করেছিলাম, আর দুইটা মিট বক্স অর্ডার করেছিলাম। গাইজ, বার্গারের মধ্যে সমস্ত কিছু দেওয়া ছিল, আর সবথেকে বড় কথা এর ভিতরে পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া ছিল, যেখানে অন্যান্য রেস্টুরেন্টে বার্গারের মধ্যে টমেটোর পরিমাণটা বেশি দেয়। গাইজ, আমরা একটা বার্গার নিয়েছিলাম এবং বার্গারটা সবাই মিলে টেস্ট করেছিলাম। বার্গারের ভিতরে চিকেনের পরিমাণটা অনেক বেশি দেওয়া ছিল, আর এর মধ্যে অনেক বেশি সসেস দেওয়া ছিল, অনেক টেস্টি লাগছিল খেতে। গাইজ, আমরা তিনটে প্ল্যাটার অর্ডার করেছিলাম আর তিনটে কিন্তু সেম প্ল্যাটার। আসলে আমি কোনো জায়গায় গিয়ে সেম সেম জিনিস অর্ডার করি না, সবসময় একটু ডিফারেন্ট অর্ডার করার চেষ্টা করি যাতে তিনটা তিন রকমের হয়। কিন্তু গাইজ, এখানে আমরা পাঁচজন গিয়েছিলাম, এজন্য তিনটা সেম প্ল্যাটার অর্ডার করা লেগেছে। গাইজ, রাইসের কোয়ান্টিটিটা অনেক বেশি। গাইজ, আমার কাছে ফ্রাইড রাইসটা অনেক ভালো লেগেছে, কিন্তু ফ্রাইড রাইসের সাথে যে ভেজিটেবলটা দিয়েছিল ওটা আমার কাছে অতটা ভালো লাগেনি। গাইজ, এর সাথে কিন্তু দুই রকমের চিকেন দিয়েছিল। এটা আসলে চিকেন ললিপপ, একদম মশলা দিয়ে গ্রিল করা। আর অপোজিট সাইডে যে চিকেনটা ছিল সেটা আসলে চিকেন উইংস টাইপের মতো, চিকেনের সাথে আরও কিছু দেওয়া ছিল ইনগ্রিডিয়েন্ট, কিন্তু সেটা পাওয়া যাচ্ছিল না। গাইজ, আমরা মিট বক্স অর্ডার করেছিলাম, তো মিট বক্সের মধ্যে চিকেন এবং আলু দেওয়া ছিল। গাইজ, এর কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল। এখানে আমরা দুই বক্স নিয়েছিলাম মিট বক্স। তো এখানে আপনার অনেক বেশি সস দেওয়া আছে ভিতরে। গাইজ, আমরা দুটো সফট ড্রিঙ্ক অর্ডার করেছিলাম আর একটা কোল্ড কফি, কারণ আমি শুধু কোল্ড কফিটাই পছন্দ করি, অন্য কিছু আমার অতটা ভালো লাগে না। গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে।